টাকা দিবে, পয়সা দিবে দাজ্জালে, আর বলবে খুশি করব আল্লাহ আমায় মানিলে। আনিল মুগীরা ইবনে শুবা قال ما سأل النبي صلى الله عليه وسلم عن الدجال أكثر مما سألته। হযরত মুগীরা ইবনে শুবা বলেন, আমি মুগীরা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাজ্জাল সম্বন্ধে এত বেশি প্রশ্ন করেছি, কোন সাহাবা এত বেশি প্রশ্ন করেনি। বলেন সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার সাক্ষাৎ হয়ে গেল। বিশ্বনবী সাক্ষাৎ পেলেই মনে করে দাজ্জাল নিয়ে সে কথা বলবে, দাজ্জালের প্রশ্ন সে করবে আমাকে। এমন সময় দেখা হয়ে গেল, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ক্বালা ওয়া মা সুআলুকা, দাজ্জাল নিয়ে তোমার কি প্রশ্ন? ক্বালা কুলতু ইন্নাহুম ইয়াকুলুনা মাআহুম জিবালুন মিন খুবজিন ওয়া লাহমিন ওয়া নাহরুন মিন মাইন। ওগো নবী, লোক মুখে শুনেছি দাজ্জালকে আল্লাহ রাব্বুল আলামিন রুটির পাহাড় দিয়া দিবেন। রুটির পাহাড় তার সাথে থাকবে, গোশতের পাহাড় থাকবে, নহরের ঝর্ণা থাকবে। এই জিনিসগুলি দাজ্জালের সাথে সাথে থাকবে। দাজ্জাল যেদিকে যাচ্ছে, পৃথিবীর যেখানে ভ্রমণ করতেছে, বিশাল পাহাড় রুটি, বিশাল পাহাড় গোশতের, আর ঝর্ণা শুধু পড়তে থাকবে, পানি পড়তে থাকবে। ওয়ালা হুয়া আহওয়ানু আলাল্লাহি মিন জালি। আল্লাহ নবীর একজন মুগিরা, আল্লাহ রাব্বুল আলামিনের তার তুলনায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা সহজ। হ্যাঁ, আল্লাহ পাক যে তাকে এরকম একটা বিশাল ক্ষমতা, বিশাল পাওয়ার দিচ্ছে, এটা তার জন্য কঠিন কিছু না, এটা আল্লাহ দিয়েছে। তাহলে এগুলি দেখবে মানুষ, রুটি আসতেছে, গোশত আসতেছে, পানির অভাব, দুনিয়া তো শুকিয়ে গিয়েছে, পানি আসতেছে, খাবার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, গরম গরম খাচ্ছে মানুষ। এই চিত্র মানুষ দেখে ফেলবে সেদিন। বলেছিলাম পাঁচটা জিনিস সবসময় সাথে থাকবে, এই হলো তিনটা, আরো দুইটা। হুযায়ফা কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাজ্জালু আওয়ারু আইনিল ইউসরা জুফালুশ শা'রি আদ-দাজ্জালু মাআহু জান্নাতু ওয়ান নার ফানারুহু জান্নাতু ওয়া জান্নাতুহু নার হুযায়ফা বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম অবস্থান করবে। সব সময় দাজ্জালের সাথে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে। মানুষ দেখবে জান্নাত অসংখ্য নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যে জান্নাতের ব্যাখ্যা দিয়েছে, ওই দাজ্জাল যে নিয়ে আসবে যে জান্নাত, ওই জান্নাতের মধ্যে সেগুলো মানুষ দেখতে পাবে। বলবে তুমি কি জান্নাত চাও নাকি জাহান্নাম চাও? মানুষ যখন দেখবে জান্নাতের নাজ নিয়ামত, অনেক যারা নাকি দাজ্জালকে চিনতে পারে নাই, দাজ্জাল সম্বন্ধে বুঝতে পারে নাই, এই মানুষগুলি বলবে মহামান্য খোদা, আমি জান্নাতে যেতে চাই। এবং তার সাথে থাকবে জাহান্নাম। মানুষ অপরাধ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরব কান্ট্রিতে সে ঢুকতে পারবে না। যখন সে ঢুকতে পারবে না, একজন আরব অধিবাসী ছুটে এসে তার সাথে সাক্ষাৎ হয়ে যাবে, বলবে তিনি হচ্ছেন দাজ্জাল। দাজ্জাল সে। আল্লাহর নবী বলেছেন এই কথা বলার সাথে সাথে দাজ্জাল তার কল্লাটা কেটে ফেলবে, দেহটা দুই টুকরা করে ফেলবে, মানুষটা দাঁড়ায় থাকবে, এই দেহের দুই পাশ দাজ্জাল আসা যাওয়া করবে। মানুষের সম্মুখে দাজ্জাল বলবে এই আগের মতো হয়ে যাও, সাথে সাথে ওই লোকটা আগের মতো হয়ে যাবে। তখন বলবে আমি খোদা না? অসংখ্য মানুষ বলে দিবে হ্যাঁ তুমি তো খোদা। ওই লোকটা বলে এই তুমি কি দেখেছো? তুমি যা করেছো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছে, আজকে থেকে 100% প্রমাণ হয়ে গেল তুমি হচ্ছে আসল দাজ্জাল, আসল দাজ্জাল তুমি। তখন ওই লোকটাকে সে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। ফানারুহু জান্নাতু ওয়া জান্নাতুহু নার। দাজ্জাল যখন কোনো মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবে, আল্লাহর নবী বলেছেন মনে রাখবা সে জান্নাতে চলে গিয়েছে। আর দাজ্জাল যাকে জান্নাতে নিক্ষেপ করবে মনে রাখবা সে আল্লাহর জাহান্নামে চলে গিয়েছে। ইবনে আব্বাস বলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখাতেন বারবার, যে এমন একটি দোয়া আছে যেই দোয়াটি না পড়ে আল্লাহর নবী কখনো সালাম ফিরায় নাই। ওই দোয়াটা পড়েই তিনি সালাম ফিরাতেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। ও আমার রব, আমার আল্লাহ, তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন আযাবি জাহান্নাম, ওগো আমার আল্লাহ, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে আমাকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের যে ফিতনা এই দুনিয়াটা সয়লাব করে দিবে, রব আমার আল্লাহ, এই দাজ্জালের ফিতনা থেকেও তুমি আমাকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতি মাহইয়া ওয়াল মামাত, ও আমার আল্লাহ, মৃত্যু যন্ত্রণা জীবন মরণ, এই দুনিয়ার জিন্দিগি আর মৃত্যুবরণ, এই দুটার মধ্যে যত প্রকার শয়তানের ফিতনা আছে, আল্লাহ এই ফিতনা থেকেও তুমি আমাকে বাঁচাও। একটা আয়াত নাযিল হলে যতটুকু গুরুত্ব দিয়ে আমাদেরকে বোঝাতেন, আল্লাহর নবী আমাদেরকে নামাজের মধ্যে এই দোয়াটা পড়েই সালাম ফিরাবার জন্য ততটুকু গুরুত্ব দিয়েছেন। এই দোয়াটি শিখবেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন আমি আর আপনি যদি এই দোয়াটা পড়ি, তাহলে এই পাঁচটা জিনিস যে আমাদের সামনে ভয়ঙ্কর, এই পাঁচটা জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এহসান করে দিবেন, আমাদের উপরে দয়া নাজিল করবেন এবং আল্লাহ পাক আমাদেরকে ভয়ঙ্কর এই বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এই জন্য নামাজটাই হচ্ছে দোয়া। তাহলে দাজ্জাল অসংখ্য ফিতনা নিয়ে, অসংখ্য বিপদ নিয়ে আমার আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। এই মহিলাগুলো সবচেয়ে হবে দাজ্জালের মুরিদ। যেই মহিলার সন্তান হয় না, দৌড়ে চলে যাবে, বাবা আমাকে সন্তান দাও, খোদা আমাকে সন্তান দাও, বলার সাথে সাথে ওই মহিলাটা গর্ভবতী হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য টের পাবে অমুকে দাজ্জালের কাছে কি গর্ভবতী হয়েছে। কিছু মানুষকে ইমানদার ভালো মানুষ, ওই মহিলাদেরকে আল্লাহ নবী বলেছেন শিকল দিয়ে হাত পা বেঁধে রাখবে, শিকল ভেঙে ওই দাজ্জালের সামনে উপস্থিত হয়ে যাবে। সকল ফিতনার মূল উৎপত্তি হবে মহিলা থেকে। এই জন্য মা বোনদেরকে দিন শিখাবেন। আমি বারবার আপনাদেরকে বলি, আমরা যেমন দিন শিখি, ইসলাম শিখি, কোরআন বুঝি, হাদিস বোঝার চেষ্টা করি, মা বোনদেরকে পাশাপাশি শিখাবেন। খালি শুধু ওই যে কেবিল ঘরের মধ্যে আসে জি টিভি, জি বাংলা, এটা সেটা অসংখ্য সিরিয়াল, এগুলির মধ্যে ফালায় রাখলেই তো বিপদ। কি বলেন ঠিক না? সম্মানিত উপস্থিতি, দাজ্জাল সব কিছু দিবে, টাকা দিবে, পয়সা দিবে দাজ্জালে, আর বলবে খুশি করব আল্লাহ আমায় মানিলে। আকাশ জমিন সবই চলবে তার ইশারায়, গুনাহগারের সেই দিন হইবে কি উপায়। জান্নাত দেখবে খুশি হইবে হায় রে হায়, দুর্বল ঈমান বাঁচার সেই দিন নাই উপায়, দুর্বল ঈমান বাঁচার সেই দিন নাই উপায়। দয়াল আল্লাহ দাজ্জাল হইতে মুক্তি চাই, এই গুনাহগার তোমার কাছে দয়া চাই। বলেন আমিন। আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচাক। হতে পারে দাজ্জালের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। এই দাজ্জাল ইমাম মাহদির সাথে যুদ্ধ বিগ্রহ শুরু করবে। এক পর্যায়ে ইমাম মাহদি দাজ্জালের সাথে যুদ্ধে হেরে যাবে, দাজ্জালের বিজয় চলে আসবে, ইহুদিদের বিজয় চলে আসবে, সমস্ত পৃথিবীর মুসলমানগুলিকে মেরে সে তছনছ করে দিবে, মেরে শেষ করে দিবে। একটা দল শুধু ইমাম মাহদির সাথে থাকবে, তারা দৌড়ায় দৌড়ায় চলে যাবে দামেস্কের যে মসজিদ আছে, যেখানে এই আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন, ওই মসজিদের ভিতরে তারা প্রবেশ করবে। সবাই সেখানে প্রস্তুতি নিবে যুদ্ধ করার জন্য, যে আমাদের শেষ সীমানা, আর কোথায় যাব। দাজ্জাল তাদেরকে অবরোধ করে ফেলবে, ইমানদারদেরকে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করবেন। ওয়াকাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ। তাদের এই ধারণা, এই উক্তি, ইহুদিরা বলে, খ্রিস্টানরা বলে, আমরা আল্লাহর নবী ঈসা ইবনে মারইয়ামকে হত্যা করে ফেলেছি। আল্লাহ বলেন ওমা কাতালুহু ওমা সালাবুহু, অবশ্যই তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করে নাই, শুলে চড়ায় নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তারা দাদাই পড়ে গিয়েছিল, তারা চমকে গিয়েছিল। বিষয়টা হয়েছিল এরকম, ঈসা আলাইহিস সালাম আপনারা জানেন জন্মটাই বাবা ছাড়া, ঠিক না? বাবা ছাড়া। ইহুদিরা খ্রিস্টানেরা তারা সম্মান দিয়েছে ঈসা আলাইহিস সালামকে কিভাবে? যে তুমি যেহেতু বাবা ছাড়া হয়েছো আর ছোটকালে ইন্নী আব্দুল্লাহ, আল্লাহর বান্দা আমি, গোলাম আমি পরিচয় দিয়েছো, যাও তোমাকে আল্লাহর বেটা বানাই দিলাম। এই তারা সম্মান দিয়েছে। সব সম্মানে কিনা সম্মান, কিছু সম্মানও আছে যেগুলি অপমান, কি বলেন ঠিক না? হ্যাঁ আছে না এরকম? তাহলে তারা সম্মান দিল, ঈসা আলাইহিস সালাম এটা মেনে নিতে রাজি না। এক পর্যায়ে যখন তাওহীদের দাওয়াত দিচ্ছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান, এইভাবে যখন ইসলামের যে দাওয়াত দিচ্ছে, ওই ইহুদিরা খ্রিস্টানেরা তারা সেই তাদের যে রাজা ছিল, তখন ওই রাজার কাছে তারা চলে গেল, গিয়া বলল এমন